আসসালামু আলাইকুম গাইস, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। দেখেন এখানে একটা বড় ভাই আমাদের বৃষ্টি সে শাকসবজি বিক্রি করতেছে, তার কাছ থেকে সব ফ্রিতে টাকা দিয়ে কিনে নিয়ে আর শহরের মানুষকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করছে। দেখেন এই যে এখানে দেখেন, এটা দেখা যাচ্ছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
এই দিক থেকে আসেন। আপনার এখানে তো অনেক শাকসবজি দেখতেছি, এখনো বিক্রি কিনা অবস্থা সেরকম হয়নি তো দেখতেছি।
হ্যাঁ, শাকসবজি অনেক আছে। তো হবে।
তো আপনার এইটা মোট এখানে কয় টাকার শাক সবজি আছে
80 টাকা, 300 টাকা, 80 টাকা হুম।
এরকম? আচ্ছা, যা আছে এখানে সব আমি কিনে নিচ্ছি, এটা মানুষকে আমি সবাই ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো, সবাই ফ্রিতে দেবো। তো তাতে এতে কি আপনি খুশি না বাজার?
খুশি, হ্যাঁ খুশি।
খুশি? আচ্ছা ঠিক আছে, আপনার এখানে দাঁড়ানো অসুবিধা হচ্ছে, এখানে বৃষ্টির জন্য সে বৃষ্টি বাঁচার জন্য সে কাগজের নিচে আছে। তো আমরা এখন এটা নিয়ে ওই পাশে যাই, ওই পাশে নিয়ে যা সবাই দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আমরা ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো। পাইলাম ফ্রিতে, ফ্রি ফ্রি দেওয়া না, সমস্যা নাই, ফ্রি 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 নেন।
আসো আসো।
হ্যাঁ ফ্রি ফ্রি দেন, ফ্রি সমস্যা নেই, নেন নেন, লিয়ে ফুরায় দেন, নেন। ভাই ফ্রি ফ্রি নেন, ফ্রি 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 ফ্রি। আর কেন আছে কই? এবার নিবেন, ধরেন। এ ফ্রি, এ লিয়ে যান চাচা, দাদা, নেন নেন নেন, সমস্যা নেই, নেন নেন, হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ ধরেন ধরেন। তো হ্যাঁ গাছ দেখা যাচ্ছে আমরা এক মুহূর্তের ভিতরে সব ফ্রিতে দিয়ে দিলাম। দেখি ওনার বড় ভাইয়ের মনের অনুভূতিটা কিরকম, তার দিকে দেখি সে কি বলে। তো ভাইয়া আপনার এক সেকেন্ডে বিক্রি হয়ে গেল, তো এটা কি আপনি খুশি না বেজার?
খুশি, আমি খুশি।
খুশি? আচ্ছা ঠিক আছে, তো আপনাকে এখন টাকা দিই, টাকাটা নেন, আপনি গুনে নেন। আপনি এখান থেকে টাকা গুনে নেন, আপনি যে টাকা সেই টাকা গুনে নেন, জোরে গুনেন,
এক,
অল্প করে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28।
ঠিক আছে এখানে?
জি হ্যাঁ, ঠিক আছে।
তো আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা চর ভাটগ্রাম, উল্লাপাড়া থানা।
চরভাট গ্রাম। তো বিষয়টা কি আপনার ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো আছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে।